আমরা আছি কোথায় দাদা?
এটা আপনি রিষড়া বাউনারিতে আছেন, ভাদুয়া সাহিল টোটো সেন্টারে।
হুম, কোথায়? শোরুমের নাম কি থাকছে? আচ্ছা, তো এখানে কি কি পাবো, কি কি গাড়ি পাবো?
আপনি এখানে হুগলি মোটরে অল মডেল পেয়ে যাবেন, base model, top model, new model সব।
হুম, আচ্ছা। হুম হুম হুম। তো আমরা এখন এই মুহূর্তে গাড়িতে কত মোটর এবং কত কন্ট্রোলার পাচ্ছি?
1250 মোটর কন্ট্রোলার 1250, হাই স্পিড গিয়ার, হাতে গিয়ার আছে, তিনটে গিয়ার।
1250-র মোটর, 1250 কন্ট্রোলার পাই। আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ, হাই স্পিড তো থাকছেই, হাতে গিয়ার থাকছে, তিনটে গিয়ার থাকছে, একদম তাই।
হ্যাঁ হ্যাঁ। আর এর চেচিস বডি সবগুলো হার্ডি, মানে 10 বছর চেচিস কিছু হবে না, ওই রকম চেচিস এইটা হুগলি মোটর তৈরি করে।
হার্ডি থাকছে, একদম তাই, একদম তাই।
এটা পুরো ইন্ডিয়ান ব্র্যান্ড, কোনো চাইনা থেকে কোনো পার্টস এটার মধ্যে লাগায় না, টোটাল ইন্ডিয়ান।
আচ্ছা। হুম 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 হুম। তো আমরা এখন এই মুহূর্তে সাহিল টোটো সেন্টারে যদি আসি, তো আমরা কত টাকা থেকে স্টার্টিং রেজিস্ট্রেশন সহ গাড়ি পাচ্ছি?
1,35,000 থেকে আপনি রেজিস্ট্রেশন সাথে গাড়ি পেয়ে যাবেন।
1,35,000-এ?
একদম সত্যি তাই বলছি, হ্যাঁ সত্যি বলছি।
দাদা কি বলছো? হ্যাঁ, 1,35,000-এ,
1,35,000-এ উইথ রেজিস্ট্রেশন সহ নাম্বার প্লেট সাথে আপনি হুগলি মোটর গাড়ি পাবেন আমার কাছে।
তাও হুগলি মোটরস। ভাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো, এখনই চলে আসো।